চট্টগ্রামের রাউজানে অজিত মৃদুল স্মৃতি বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেইশ নভেম্বর উপজেলার পশ্চিম গুজরা উচ্চ বিদ্যালয়ে এ বৃত্তি পরীক্ষায় উপজেলার চৌত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের চার শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এদিকে সকালে বৃত্তি পরীক্ষার কেন্দ্র পরিদর্শন করেন আশালতা কলেজ পরিচালনা কমিটির সাবেক সভাপতি প্রবাল কৃষ্ণ দে, বাংলাদেশ শিক্ষক সমিতির রাউজান দক্ষিণ শাখার সভাপতি মোহাম্মদ জানে আলম, সাবেক ব্যাংক কর্মকর্তা তাপস সরকার, রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি মীর মোহাম্মদ আসলাম, সাধারণ সম্পাদক Nezam Uddin Rana, সংগঠক জিন্নাত আলী, রোকেয়া পাঠাগারের সভাপতি শিক্ষক প্রিয়ম দে। এ সময় কেন্দ্র সচিব বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম নাসির উদ্দিন, পরীক্ষা নিয়ন্ত্রক সহকারী প্রধান শিক্ষক শেখর ঘোষ আপন, বৃত্তি পরীক্ষা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক নেপাল কর, সদস্য সচিব সিদুল কান্তি ধর, শিক্ষানুরাগী তিমির কান্তি বড়ুয়া, চন্দন কুমার বিশ্বাস, অরূপ দাস, অসিত চৌধুরী, সুভাষ চৌধুরী, সাজু দাস, খোকন ভট্টাচার্য, শিক্ষক অনুপম মহাজন, সঞ্জীব দে, মোহাম্মদ শফি, মোহাম্মদ সোলাইমান সহ রাউজানের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে অতিথিরা বলেন, সমৃদ্ধ দেশ বিনির্মাণে আলোকিত প্রজন্ম গড়তে বৃত্তি পরীক্ষার এ প্রয়াস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের আয়োজন শিক্ষার্থীদের মাঝে প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টি করে। বক্তারা আরও বলেন, সমাজ হিতৈষী দুই মহান ব্যক্তির স্মৃতি উঠতি প্রজন্মের কাছে তুলে ধরার প্রয়াস থেকেই এই বৃত্তি পরীক্ষার আয়োজন। এই ধরনের মেধার প্রতিযোগিতা শিক্ষার্থীদের মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নিউজ ডেস্ক, রাউজান দর্পণ।
এস এম নাসিরউদ্দিন, প্রধান শিক্ষক, পশ্চিম গুজরা উচ্চ বিদ্যালয়, সরকারপাড়া, পশ্চিম গুজরা, রাউজান। আজকে আমাদের বিদ্যালয়ে প্রতিষ্ঠাতা অজিত কৃষ্ণ সরকার এবং আজীবন দাতা সদস্য মৃদুল কান্তি দের স্মরণে যে স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেটাতে সবার অংশগ্রহণ, এলাকার গুণী সমাজের অংশগ্রহণ, সাংবাদিকবৃন্দ এবং প্রতিষ্ঠাতা পরিবার এর পক্ষ থেকে সবার যে অংশগ্রহণে এই পরীক্ষাটা সাফল্যমণ্ডিত হয়েছে, এটা আমি সত্যি অভিভূত হয়েছি। এই পরীক্ষা বৃত্তি পরীক্ষা অনুষ্ঠানের পিছনে আমাদের প্রাক্তন শিক্ষার্থী সহ সুধীজনের সবার কৃতিত্ব রয়েছে। আজকের মেধাবৃত্তি পরীক্ষায় যত শিক্ষার্থী, প্রায় তিরিশটি স্কুলের বেশি স্কুল থেকে পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এবং সুন্দরভাবে পরীক্ষাটা সম্পন্ন হয়েছে।
এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং আজীবন দাতা সদস্যদের এই প্রজন্ম চিনে না, এই প্রজন্মের কাছে তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য মূলত এই মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন হয়েছে। এই পরীক্ষা যাতে দীর্ঘদিন ধরে আরও দিন দিন বড় পরিসরে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে সেই শুভকামনা করে আমি আজকের বৃত্তি পরীক্ষার অভিব্যক্তি প্রকাশ করছি এবং এই বৃত্তি পরীক্ষার সাথে সংশ্লিষ্ট সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ঐতিহ্যবাহী পশ্চিমবঙ্গ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রতিষ্ঠাতা স্বর্গীয় বাবু অজিত কৃষ্ণ সরকার এবং আজীবন দাতা সদস্য বাবু মৃদুলকান্তি দে, ওনাদের স্মরণে আয়োজিত অজিত মৃদুল স্মৃতিবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ এই অনন্য সুন্দর আয়োজনে আজকে আমাদের রাউজানের এবং চট্টগ্রাম শহর থেকে প্রায় চৌত্রিশটি বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। তার মধ্যে মোট পরীক্ষার্থী ছিল চারশো পনেরো জন, উপস্থিতি খুব সন্তোষজনক চারশো পাঁচ জন উপস্থিতি ছিল। খুব সুন্দর একদম আনন্দঘন পরিবেশে আজকের এই পরীক্ষার আয়োজন আমরা সুসম্পন্ন করতে পেরেছি। সেজন্য আমি এই পরীক্ষার পরীক্ষা নিয়ন্ত্রক হিসেবে আহ্বায়ক কমিটি এবং যাদের সহযোগিতায় এই পরীক্ষা কার্যক্রম পরিচালনা সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।